হ্যালো সবাইকে, welcome back to my another video. আজকে দিনটা ছিল বৃহস্পতিবার, আর আজকে হচ্ছে আমার জন্য খুবই খুবই স্পেশাল একটা দিন। আজকে আমার অ্যানিভার্সারি। আমাদের হচ্ছে একসাথে পথ চলার 10 বছর পূর্ণ হলো। আর এখানে আমার হাজব্যান্ড সকালবেলা উঠে গাছ থেকে ফুল পেড়ে আমাকে দিচ্ছেন আর বলছে যে নাও, হ্যাপি অ্যানিভার্সারি, তোমাকে গিফট দিয়ে দিলাম, নাও দিয়ে দিলাম, তুমি আর কিছু চাইবে না। তো যাই হোক, ও তারপর অফিসে চলে যাওয়ার পর এখানে আমি ওর জন্য গিফট প্যাকিং করেছি, ছোট্টখাট্ট একটু ডেকোরেশনও করেছিলাম। তো সন্ধেবেলা এখানে বর্ষা আর এটা হলো পূজা, ওরা দুজনে এসেছিলো, আমার দুটো বন্ধু। আর আমরা তারপরে বরমশাইয়ের ওয়েট করছিলাম, করতে করতে উনিও এখানে চলে এসেছেন। ও তো ফার্স্টে ঢুকে নর্মাল যেরকম অফিস থেকে ঢুকেছে, বাট তারপরে ও দেখে সারপ্রাইজ হয়ে গেছে, কারণ ওকে আমি কিচ্ছুই সকাল থেকে জানাইনি আর ও কিছুই জানতো না। তো এখানে কেক কাটিং করাটা তো মাস্ট, আমরা এখানে কেক কাটিং করছি। তারপরে হচ্ছে আমি ওকে কেকটা খাইয়ে দিলাম। আর ওর সবসময় মজা করাটা হচ্ছে একটা অভ্যাস। ও প্রথমে কেকটা নিয়ে আমার গালে লাগাতে যাচ্ছিল, যাই হোক তারপরে কেকটা খাইয়েছে। তো আমি ওকে এখানে গিফটটা দিয়ে বলছি যে তুমি সারপ্রাইজ হওনি, তো সেই জন্য বললো আচ্ছা নাও ঠিক আছে, সারপ্রাইজ হলাম আমি। তো এইটা আমি ওকে দিয়েছি। আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল, ওর আর আমার ফটো আমাদের ঘরের মধ্যে নেই, আছে একটা, সেটা বাচ্চাদের সাথে রয়েছে। তো এটা শুধু ওর আর আমার এখানে ফটো রয়েছে। যাই হোক, এইসব পালা শেষ হয়ে এবার খাওয়া দাওয়ার পালা। তো এখানে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এইবারে হলো অ্যানিভার্সারির বেস্ট পার্ট, সেটা হলো আমি খাওয়া দাওয়া করে ডিনার করে আমি তো শুয়ে পড়েছি। তারপরে সবাই চলে যাওয়ার পর সাডেনলি উনি এখানে এসে আমাকে ব্যাগটা দিয়েছে। তার ভেতরে দেখলাম একটা বোটের ব্লুটুথ রয়েছে, আর রয়েছে আমার জন্য একটা ফোন। আমার একটা ফোনের খুবই দরকার ছিল, অনেক দিন ধরেই ও আর আমি প্ল্যানিং করছিলাম একটা ফোন নেব। তো ফাইনালি এখানে ও আমাকে একটা ফোন কিনে দিয়েছে। বাট এভাবে যে গিফটটা আমি অ্যানিভার্সারিতে পাবো আমি সেটা এক্সপেক্ট একদমই করিনি। যেরকম ওর কাছে আমার সারপ্রাইজটা আনএক্সপেক্টেড ছিল, আমার কাছেও এইটা টোটালি আনএক্সপেক্টেড ছিল। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, thank you.